আজকে আমার ওপিডিতে একজন পেশেন্ট এসে বলছে যে সে রাস্তায় বাজারে চলতে গিয়ে ক্ষণিকের জন্য অজ্ঞান হয়েছে। তো কেন অজ্ঞান হয়েছে, কি করে অজ্ঞান হয়েছে, এই নিয়ে সে সমস্ত কিছু জানতে পারছে না, আর এই নিয়ে সে খুব লজ্জিত। তো এই সমস্ত সমস্যার যদি আপনারা কখনো সম্মুখীন হয়ে থাকে, আসুন এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করি। নমস্কার, আমার নাম Doctor Suparna Kumar, consultant neuropsychiatrist at Vivacity multi speciality hospital. তো চলতে চলতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে আমরা অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারি, যেটাকে আমরা অনেক সময় সিনকোপ বলেও থাকি, আর সেটা নর্মাল। এক্ষেত্রে বিশেষ কিছু ভয়ের কোনো কারণ থাকে না। আর একটা জিনিস যেটা এখন অনেক সময় ডিহাইড্রেশনের জন্য বা এত রোদ হচ্ছে তার জন্য এরকম সিনকোপ হতে পারে, বা অনেকক্ষণ না খেয়ে থাকলে আমাদের রক্তে সুগারের মাত্রা ফল করলে বা হাইপোগ্লাইসিমিয়া যাকে আমরা বলি, তার জন্য আমরা অনেক সময় ডিজিনেস বা অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারি। আর এরকম অজ্ঞান হওয়ার সাথে যদি হাতে বা পায়ে এরকম কাঁপুনি হতে থাকে, আর যেটা সিনক্রোনাইজ, মানে আপনারা বুঝতে পারবেন যে হাতে পায়ে সবসময় একসাথে হয়ে যাচ্ছে আর কয়েক সেকেন্ডের জন্য হচ্ছে, চোখ উপরে উঠে যাচ্ছে বা মুখ দিয়ে ফেনা আসছে, তখন সেখানে আমাদের একটা সিজার হতে পারে। তো এই সিজার যদি বারবার হতে থাকে তাহলে ব্রেনের অগ্রতিকে অনেক সময় বাধা দিতে থাকে, তো এর জন্য আমাদের কিন্তু কনসাল্ট করতেই হবে। আর অনেক সময় হয়ে থাকে যে কোনো স্ট্রেস হয়েছে বা বাড়িতে ঝগড়া হয়েছে, এ সমস্ত কোনো সাইকোলজিক্যাল প্রবলেম যেটা হয়তো আমাদের আনকনসিয়াস মাইন্ডে রয়ে গেছে, সেটা আমরা কখনো প্রকাশ করতে পারিনি, আমাদের মনে হয় যে আমরা ভুলে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ওটা ভুলিনি। তো সেটাই হচ্ছে কোনোভাবে বাইরে প্রকাশ পাচ্ছে এরকম অজ্ঞান হয়ে যাওয়া নিয়ে। আর এরকম অজ্ঞান হয়ে যাওয়ার পর বাড়ির লোকেরা অনেক সময় অ্যাটেনশন দিচ্ছে, যেগুলোকে আমরা বেশি ভালো করে চাইছি, যা হয়তো আমরা পাচ্ছিলাম না। এই সমস্ত অজ্ঞান হওয়ার জন্য আমরা ধীরে ধীরে অ্যাটেনশন পেতে শুরু করেছি। তো এই সমস্ত জিনিসের জন্য ডিসোসিয়েশন বা পিএনএস, যেটা হচ্ছে সিউডো কনভালশন, মানে কনভালশনের মতোই দেখতে কিন্তু অ্যাকচুয়ালি এটা কনভালশন নয়, এর মেন হচ্ছে যে সাইকোলজিক্যাল ইস্যু, তো সেইগুলোকে জন্য হতে পারে। আর আমাদের এই সমস্ত যে সমস্ত ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আছে এগুলোকে জন্য আমাদের কনসাল্ট করতে হবে, তারপর আমরা একের পর এক সমস্ত ইনভেস্টিগেশন করে তার ম্যানেজমেন্ট করতে হবে। এই সমস্ত জিনিসের জন্য প্রথমে তো আমাদের ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম এগুলোর টেস্ট করতে হবে, ব্লাড সুগারের টেস্ট করতে হবে, সেই মোমেন্টে ব্লাড সুগার কেমন ছিল তার জন্য সেটার পরীক্ষা করতে হবে। আর এই সমস্ত কিছু না হলে তারপর শেষে হচ্ছে আমাদের এমআরআই স্ক্যান বা ইইজি করতে হবে। আর এখানে এটা কনভালশন বা সিউডো কনভালশন এর মধ্যে ডিস্টিংগুইশের জন্য বেস্ট হচ্ছে ভিডিও ইইজি। সেখানে ভিডিও হবে আর তার সাথে আমরা ওখানে ইইজি মানে হচ্ছে মাথার ওপর ছোট ছোট তার দেয়া থাকে, সেই তারের সাহায্যে কিছু ইলেকট্রিক্যাল ইম্পালসেস আছে আর সেটা কীরকম আসে সেই হিসেবে হচ্ছে আমাদের টেস্ট। সেই টেস্ট করে আমরা অনেক সময় জানতে পারি যে এটা অ্যাকচুয়ালি আমাদের এটা কনভালশন হচ্ছে না সিউডো কনভালশন হচ্ছে। এই সমস্ত টেস্টগুলো করতে হতে পারে, কিন্তু করার জন্য অবশ্যই আপনাকে কনসাল্ট করতে হবে কনসালটেন্টের সাথে, কারণ সব টেস্ট সবার জন্য নয়, যে টেস্ট যার জন্য সেটা কনসালটেন্টই আপনাকে ভালো করে বোঝাতে পারবে। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেই নিয়ে অনেকেরই নানা কোশ্চেন্স থাকতে পারে, তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন আর আমাদের টিম সবসময় রয়েছে আপনাকে তার উত্তর দেওয়ার জন্য। এছাড়াও আমাদের মুক্তি যোগা টিম আছে, যেখানে আপনারা চাইলে এনরোল করতে পারেন। আর নিউট্রিশনিস্ট আছে, তারা আপনাদের ডায়েটরি জিনিস কোনটা কি খাবেন না খাবেন সেই নিয়েও আপনাকে হেল্প করতে পারবেন। এখানে আমাদের এক্সপার্ট নিউরোসাইকিয়াট্রিস্টের টিম টোয়েন্টি ফোর সেভেনই অ্যাভেলেবেল আছে, আপনারা যখন ইচ্ছা এখানে কনসাল্ট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।